আমরা শাস্ত্রে পেয়েছি আমাদের এই মানব জীবনে কলিযুগের বয়স হলো 100 বছর। তাই এটাকে চারটে ভাগে ভাগ করেছে, 25 করে। তাই 1 বছর থেকে 25 বছর পর্যন্ত ব্রহ্মচর্য পালন করা এই শাস্ত্রে বিধান আছে যে আপনি গৃহত্যাগ করে যেখানে বৈদিক শিক্ষা হয় সেখানে গিয়ে শুদ্ধ ভক্তের মাধ্যমে শাস্ত্রের জ্ঞান আহরণ করা। 25 থেকে 50 সেটা হলো গৃহস্থ জীবন। কেউ যদি 1 বছর থেকে শুরু করে 25 বছর পর্যন্ত ব্রহ্মচর্য পালন করে, সে যদি চায় যে গৃহস্থ হব, গৃহে কিন্তু আসতে পারে। কিন্তু এখন কলিযুগে কি হয়েছে, এই প্রথাগুলো নেই। তারপরে 50 থেকে যে 75, সেটা হলো বানপ্রশস্ত। বানপ্রস্থ কি, যে বনে গিয়ে বাস করা। সে কথাটাই অর্জুন এখানে বলেছেন যে কলিযুগে কেউ বনে গিয়ে বাস করতে পারবে না, কারণ আমরা ঘরেই ঠিক মতো থাকতে পারি না, বনে গিয়ে কি করে থাকবো। আর বাকি 75 থেকে 100 পর্যন্ত সন্ন্যাস জীবন। তাই এই চারটে জীবন আমাদের গৃহস্থদের জন্য আমরা খুব মানা কঠিন। তাই অর্জুন সেটাই বলছেন যে দেখেন, আজ থেকে ৫,৫০০ বছর পূর্বে এই গীতার জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে দিয়েছেন। ৫,৫০০ বছর পূর্বে অর্জুন সেই প্রথাগুলো মানতে পারছে না। আজকের দিনে আমি আপনি কি মানব? তাই সেটাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই কলিযুগে সাধারণ মানুষের পক্ষে গৃহত্যাগ করা অত্যন্ত কঠিন, যোগ অভ্যাস করা সম্ভব নয়। এই যুগের ত্রুটি হচ্ছে স্বল্প বুদ্ধি সম্পন্ন, তাই জীবনের জন্য তিক্ত জীবন সংগ্রাম সাধারণ মানুষের অত্যন্ত সরল ও ব্যবহারিক পন্থা অবলম্বন করেও, হরে কৃষ্ণ, পন্থা অবলম্বন, হ্যালো, তাই পন্থা অবলম্বন করেও সাধারণ মানুষ অত্যন্ত সরল ও ব্যবহারিক জীবনের জন্য তিক্ত জীবন সংগ্রাম করে থাকে। তাই অত্যন্ত দুর্বিহ ও দুঃসাধ্য যোগের সাধন করা কিভাবে করবে? নিরাসক্ত করে অত্যন্ত দুরূহ ও দুঃসাধ্য যোগের সাধন করা কিভাবে করবে? তাই বাস্তব জীবন সম্বন্ধে অভিজ্ঞ অর্জুন চিন্তা করলেন, এমনকি বিভিন্ন দিক থেকে তার পরিস্থিতি থেকে অনুকূল থাকলেও এই যোগ সাধন করা একান্তই অসম্ভব ছিল। অর্জুন ছিলেন অতি উচ্চ বংশজাত রাজকুমার এবং নানাবিধ যজ্ঞের নানাবিধ গুণের বিচারে অত্যন্ত উন্নত। তিনি ছিলেন মহান যোদ্ধা, দীর্ঘায়ু সম্পন্ন এবং সর্বোপরি ছিলেন তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ সখা। অর্জুন কিন্তু সাধারণ পুরুষ ছিলেন না, তিনি অনেক মহান পুরুষ ছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের সর্বোপরি প্রিয় সখা ছিলেন। দেখেন, ভগবানের এত কাছে থাকা সত্ত্বেও সে সংসারে মোহাচ্ছন্ন হয়ে পড়েছে।
যখন ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে এই যুদ্ধের আয়োজন করলেন, যখন অর্জুন বললেন যে প্রিয় সখা, তুমি আমার এই রথ যুদ্ধক্ষেত্রের মাঝখানে স্থাপন করো, আমি দেখতে চাই এই ধর্মযুদ্ধে কারা কারা এত আনন্দ উৎসাহিত হয়ে যুদ্ধ করতে এসছে। তাই গিয়ে দেখছে তার পিতামহ ভীষ্মদেব, গুরুদেব দ্রোণাচার্য, সমস্ত আত্মীয় স্বজন যুদ্ধ করতে এসছে। তাই অর্জুন মোহাচ্ছন্ন হয়ে পড়েছে যে এই যুদ্ধ আমি করতে চাই না, যেখানে আমার গুরুদেব পিতামহ আমার সমস্ত আত্মীয় স্বজনকে মেরে আমি রাজ্য সুখ ভোগ করব, আমি এই রাজ্য সুখ ভোগ করতে চাই না। প্রয়োজনে আমি ভিক্ষাবৃত্তি অবলম্বন করে আমি বনে গিয়ে বসবাস করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্মরণ করালেন, হে অর্জুন, তুমি ভুলে গেছো, তুমি ক্ষত্রিয় সন্তান, যুদ্ধ করাটাই হচ্ছে তোমার একান্ত কর্তব্য। ক্ষত্রিয়ের কিন্তু একটা নীতি আছে যে যুদ্ধ করতে গিয়ে তার আত্মীয় স্বজন, ভাই বন্ধু যাই সামনে পড়ুক, সবাইকে হত্যা করতে হয়। তাই অর্জুনকে বলল যে তুমি যুদ্ধ করতে গিয়ে যদি মৃত্যুবরণ করো তুমি স্বর্গে যেতে পারবে, আর তুমি যদি এখন যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাও তাহলে এই পৃথিবীতে চন্দ্র সূর্য পৃথিবী যতদিন থাকবে তোমাকে সমস্ত মানুষ ঘৃণার চোখে এবং কাপুরুষের চোখে দেখবে। তাই তুমি কি করবে তোমাকে বেছে নিতে হবে। তাই তখনই অর্জুন অন্ধকার দেখছে চারিদিকে, যে সত্যিই তো যে আমি ক্ষত্রিয় সন্তান, খাদ্য ধর্ম ভুলে গেছি। আজকে আমাদের মাতাজিরা বাড়িতে যদি আপনারা প্রতিদিন রান্নাটা ঠিকমতো না করেন তাহলে বাড়িতে যারা অন্যান্য সদস্য আছে তারা ঠিকমতো আহারটা পাবে না, কারণ রান্না করাটা আপনাদের নিত্য কর্তব্য। আমরা যারা প্রভু আছি বা পুরুষ বাবারা আছি, তারা আমাদের কাজ কি, আমরা হয় ব্যবসা বাণিজ্য করব বা যারা চাকরি করব অফিসে যাব, ডিউটি আমাদেরকে দিতে হবে। তাই যার যেটা কর্তব্য কর্ম তাকে সেটা অবশ্যই পালন করা কর্তব্য, তবে কিন্তু আপনার সংসার ধর্মটা ঠিক থাকবে ভক্তরা মাতাজিরা। তাই এই নিয়ে এই যে ভগবত ধাম, এ ধামের অনেক মহিমা আছে ভক্তরা মাতাজিরা। তাই একবার এই ভগবত ধামের যে পাশ দিয়ে একটা যে সমাজের সবচেয়ে দুর্দান্ত প্রতাপ চোর, তারও বস ছিল। তার বস তাকে শিক্ষা দিয়েছে, যখন চুরি বিদ্যা শিখায় তখন শিক্ষা দিয়েছে যে যেখানে ধর্মীয় কথা হবে সেখানে কিন্তু তুমি যাবে না, আর ধর্মীয় স্থান দিয়ে গেলেও তুমি কি করবে, দুই কান এইভাবে চেপে ধরে রাখবে যাতে কৃষ্ণ নাম তোমার কানে না আসে। কেন? কৃষ্ণ নাম যদি কানে আসে তাহলে কি হবে, সে চুরি করতে পারবে না। কারণ আমরা যারা ধর্ম প্রচার করি আমরা কিন্তু চোর, পুলিশ, রাজনৈতিক নেতা, সাধুগুরু, বৈষ্ণব গোসাই সবার মাহাত্ম্য আমরা ব্যাখ্যা করি।
তাই একদিন কি হয়েছে, তাই এরকম একটা ভগবত ধাম হচ্ছে, গোসাই ভাগবতীয় আলোচনা করছে, সেই পাশ দিয়ে চোর যাচ্ছে। তাই চোর যেতে যেতে হঠাৎ কি হয়েছে, একটা গাছের নিচ দিয়ে যাচ্ছে, গাছ থেকে কিছু একটা পাতা বা তার মাথায় পড়েছে, আর তখন কি হয়েছে, কান থেকে আঙ্গুল সরিয়ে ফেলেছে, মাথার পাতাটা সরিয়েছে। আর তখনই তার কানে আসলো একটা কথা, যে যারা অন্যের ধন হরণ করে, যারা অপরের অমঙ্গল করে, যারা জোর করে মানুষকে ছিনতাই করে টাকা পয়সা নিয়ে নেয়, তারা কি হয়, মৃত্যুর পর তাদেরকে নরকে গিয়ে অনেক কষ্ট সহ্য করতে হয়। শুধু এই কথাটা, পাতা সরানোর সময় এই কথাটা শ্রবণ করেছে। তাই তার মাথায় ঘুরছে যে আমি তো অন্যের সম্পদ হরণ করছি, আমি অন্যায়ভাবে অনেকের টাকা পয়সা নিয়ে আসছি, তাহলে আমি জঘন্য পাপ করছি, তাহলে মৃত্যুর পরে আমাকে নরকে যেতে হবে, আমাকে অনেক কষ্ট সহ্য করতে হবে। তাই এই সারাদিন কিন্তু সারা রাত আর ঘুমোচ্ছে না তার। তাই পরের দিন ভোরবেলা ওই ভাগবত ধামে গেছে, গিয়ে মন্দিরে কি হয়, যারা এই পরিচর্যা করে সেই এক মাতাজি দেখেছে ঝাড়ু দিচ্ছে মন্দিরের পাশে। তো বলছে, মাতাজি প্রণাম, কালকে যে ভাগবত পাঠ করেছিল উনি কোথায় থাকে? বলে উনি তো অনেক দূরে থাকে। বলছে ওনার একটু ঠিকানাটা হবে? বলছে কেন? বলছে আমার দরকার আছে, একটু বলুন না কোথায় থাকে। তো যথারীতি ওই মাতাজি ওই ভাগবত পাঠকের ঠিকানা দিয়েছে। তো ঠিকানা নিয়ে একদম সকালবেলায় ওই গোসাইয়ের বাড়িতে হাজির। তাই ওই চোরকে দেখে গোসাই তো জানে না কে চোর কে সাধু। গোসাইয়ের মনে সবসময় কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা, আমরা যাকে দেখি তাকেই ভাবি সে কৃষ্ণ ভক্ত। তাই গোসাইয়ের বাড়িতে যাওয়ার পর ওই চোরকে বলছে, আসো আসো, হরে কৃষ্ণ radhe radhe, বসো। তো চোর বলল যে আপনি আমাকে কৃষ্ণ বলছেন, হরে কৃষ্ণ radhe radhe বললেন, আমি তো চোর। বলছে তাতে কি হয়েছে, আমার কাছে চোরও যা কৃষ্ণ ভক্ত তা। এই গীতা পড়লে আপনারা বুঝতে পারবেন যে মানুষকে শুধু আপনি সম্মান করবেন না, একটা পতিত জীব, কুকুর, বিড়াল বা গাছপালা, পশু পাখি যা আছে তাদেরকে আমাদেরকে সমজ্ঞানে সম্মানিত করতে হয়। কেন? আপনাকে যে পরিচালনা করছে পরমেশ্বর পরমাত্মা, একটা ছোট্ট পিপীলিকার মধ্যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সেই পরমেশ্বর পরমাত্মা রূপেই বিরাজমান। তাই প্রকৃতপক্ষে যারা কৃষ্ণ ভক্ত হয়, যাদের মধ্যে শাস্ত্রীয় জ্ঞান থাকবে, আপনাকে আমি যেভাবে সম্মান করব, একটা রাস্তার পতিত কুকুরকেও আমি সেভাবেই সম্মান করব ভক্তরা মাতাজিরা। তাই চোরকে সম্মান করেছে যে আসো বসো, কি হয়েছে? বলছে কালকে আমি শুধু একটা কথা আপনার শ্রবণ করলাম যে যারা অন্যের সম্পদ হরণ করে, যারা অপরের ধন জোর করে নিয়ে আসে টাকা পয়সা, তারা নাকি মৃত্যুর পর নরকে যায়, তাদেরকে কষ্ট ভোগ করতে হয়। এটা কি সত্যি? বলে হ্যাঁ সত্যি। বলছে জানেন আমি তো চোর, হ্যাঁ আমি কত মানুষের এই ধন সম্পদ হরণ করেছি জোর করে, এমনও গেছে আমি মানুষকে মেরেও ফেলেছি, তাহলে আমি কত না পাপ করেছি।
তো বলছে ঠিক আছে, তুমি যখন বুঝতে পেরেছো পাপ করেছো, তাই সাধু ভাবলো যে একে ডাইরেক্ট কোরামিন দিলে হবে না, একে কৃষ্ণ নাম করতে বললে হবে না, শাস্ত্র পড়তে বললে হবে না, সাধু সঙ্গ করতে বললে হবে না, তাকে আস্তে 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 লাইনে আনতে হবে। তাই বলছে ঠিক আছে। তখন ওই চোর গোসাইয়ের চরণে লুটিয়ে পড়েছে যে গোসাই বাবা আপনি আমাকে মুক্তির রাস্তা দেখান। বলছে ঠিক আছে, তুমি যখন আমার কাছে এসছো ভাগবত ধামের কথা শ্রবণ করে, তাহলে তুমি অবশ্যই মুক্তি পাবে। তা তোমাকে একটা কাজ করতে হবে, তুমি কি সবসময় সত্য কথা বলতে পারবে? বলছে আমি চোর, চুরি করতে যাব, সত্য কথা বললে কি হবে, সবাই তো আমাকে পিটাবে। এখন মনে করেন 5 নম্বর গেটের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে চোর, কেউ যদি তাকে জিজ্ঞাসা করে এ কোথায় যাচ্ছিস, যদি বলে চুরি করতে, তাহলে তো রাস্তায় মারবে, চুরিটা আর করা হবে না। বলছে তুমি যদি সত্যি কথা বলতে পারো তাহলে তুমি মুক্তি পাবে আস্তে আস্তে। তাই এই চোরের কি উদ্দেশ্য, যে আমি মৃত্যুর পর যাতে নরকে না যাই, ভয় পাচ্ছে, কারণ সে যা অন্যায় করেছে নরকে গেলে সে কষ্ট পাবে। বলছে ঠিক আছে, আমি সত্যি বলবো আজকে থেকে। বলছে তুমি আমাকে কিন্তু কথা দিচ্ছ, তুমি জানো তো সাধু বা কোনো কৃষ্ণ ভক্তকে যদি তুমি কোনো কথা দাও, সেটা যদি তুমি ঠিকমতো পালন না করো, তাহলে তুমি চুরি করে যে অপরাধ করেছিলে তার 4 গুণ অপরাধ হবে, যদি সাধুর দেওয়া কথায় তুমি ঠিকমতো পালন না করো। ভক্তরা মাতাজিরা, আমরা দেখবেন যারা দীক্ষা নিয়েছি, যদি গুরুদেবের বাক্য আমরা না মানি তাহলে কিন্তু আমাদের এই দীক্ষা মূল্যহীন, আমরা কিন্তু কৃষ্ণ ভক্তি পাবো না। কারণ গুরুদেব হলো সাক্ষাৎ আমাদের ভগবান, আমরা ভগবানকে দেখি না। গুরুদেবের মাধ্যমে ভগবানকে কিভাবে সেবা করব, কিভাবে ভগবানকে জানবো, কিভাবে শাস্ত্র অধ্যয়ন করতে পারবো, আমরা সে প্রকৃত সদ্গুরুর মাধ্যমে আমরা সেটা জানতে পারি, উপলব্ধি করতে পারি। তাই গোসাইকে ঠিক কথা দিয়ে বলছে ঠিক আছে, আমি আজ থেকে সত্য কথা বলবো। তাই পরের দিন চুরি তো সে ছাড়তে পারছে না, কারণ তার নেশা চুরি করা, যার যেটা নেশা। আমাকে যদি বলে চুরি করতে আমার দ্বারা সম্ভব নয়, কারণ আমি ধর্ম প্রচার করি, ধর্ম প্রচারে আমি আনন্দ পাই। মাতাজিরা বা প্রভুরা এসছেন এখানে হরিনাম সংকীর্তন করতে, তারা এই কীর্তন করতে আনন্দ পায়, তাদেরকে বাজে কিছু করতে বললে তারা আনন্দ পায় না। তাই চুরি ছাড়তে পারে না। পরের দিন চুরি করতে যাবে রাজার বাড়িতে, প্ল্যান বিশাল। তাই কি করেছে, আগের দিনে চুরি কি করে হতো, আজকে তো বিভিন্নভাবে গ্রিল কেটে, মেশিন দিয়ে, অ্যাসিড দিয়ে তালা ভেঙে অনেকভাবে চুরি হয়, কিন্তু আগে চুরি সেভাবে হতো না। আগে কি কাটতো, শিং কেটে আসতো, মাটি দূর থেকে কেটে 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 প্রবেশ করতে হতো যেখানে চুরি করবে। তাই করতে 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 যে রাজ্যে চুরি করতে যাবে সেই রাজাও মানে চোরদের দাপটে অতিষ্ঠ হয়ে গেছে। তাই রাজা নিজে তার রাজমহল পাহারা দিচ্ছে সেদিন। তাই চোর যখন এই শিং কেটে উপরের দিকে উঠেছে আর রাজা তার ঘরে পাহারা দিচ্ছেন, তা রাজা পাহারা দিচ্ছে, তো জিজ্ঞাসা করেছে আপনি কে?
এবার রাজা অভিনয় করে বলছে আমি চোর, কারণ শিং কেটে এসছে, রাজা তো ভেবেছে এটা চোর। তো রাজা আবার জিজ্ঞাসা করেছে যে তুমি কে? বলছে আমিও চোর, কারণ সত্যি কথা বলবে। বলছে ও আসো আসো, তাহলে ভালোই হলো, তুমি আমি মিলে আজকে এই রাজমহলের সবকিছু আমরা চুরি করে বড়লোক হয়ে যাব। তাই যথারীতি রাজা ছিল ছদ্মবেশী, একটু আলো আবছা থাকে, অন্ধকার ঘর। তাই দুজনে সারা রাত ব্যাপী সমস্ত রাজমহলের যা ছিল সোনা দানা মণি মাণিক্য সবকিছু চুরি করেছে। চুরি করার পর যখন ভোর হয়েছে, তার রাজ্যে সমস্ত তার চাকর বাকর মন্ত্রী, হ্যাঁ, সিপাহীরা, সৈনিকরা আসা শুরু করেছে। তো রাজাকে আর চিনতে পারেনি। রাজাকে চিনতে না পারার কি হয়েছে, বলছে ঠিক আছে বসো। বলছে এবার তাহলে চলো ভাগ করি আমাদের সম্পদগুলো, ভাগ করে তুমি 50 আমি 50। বলছে ঠিক আছে তুমি বসো না, লোক আসুক তারপরে, কোনো অসুবিধা নেই, তোমার কোনো অসুবিধা নেই। তো হঠাৎ যখন একটু আলো পূর্ব আকাশে উদিত হলো, জানলা দিয়ে প্রবেশ করলো ঘরের মধ্যে, চোর রাজাকে দেখে আটকে উঠেছে যে কি রাজামশাই, আপনি বললেন আপনি চোর। আরে বসো বসো, তুমি সত্যি কথা বলেছ, তাতে কোনো অসুবিধা নেই, তোমার ভয় নেই, আমি তোমাকে মারবো না, ধরবো না, তোমাকে আমি জেলখানেও ভরবো না, আমার মন্ত্রীমশাইরা আসুক। রাজা ছিল সত্যবাদী, আর চোরও কিন্তু সত্যবাদী, যেহেতু সত্য কথা বলে। তাই আমি তোমাকে কথা দিয়েছি যে যা আমরা চুরি করব সবাই সমান ভাগ নেব। দেখেন ভাগবত আসরের শুধু একটা শ্রবণের কথা কেন বলছি, যে ভাগবতের কথা শ্রবণ করলে কি হয় লাস্ট পরিস্থিতিতে আপনারা এটা বুঝতে পারবেন। তাই যথারীতি মন্ত্রী এসছে, চোরকে দেখে তো সবাই মানে একটা আতঙ্কিত হয়ে যাচ্ছে যে রাজার পাশে চোর বসে আছে, কি ব্যাপার। রাজা সবাইকে বলছে চুপ, সবার মুখে আঙুল দিয়ে কোনো কথা বলবে না। তো তার যে কাছের মন্ত্রী ছিল, প্রিয় মন্ত্রী, সে মন্ত্রীকে ডেকেছে যে মন্ত্রী মশাই, এই পুটুলিতে যত আমার সোনা দানা মণিমাণিক্য আছে তুমি 50% অর্ধেক অর্ধেক ভাগ করো। বলছে কি বলছেন? বলছে হ্যাঁ করো, রাজার কথা মানতেই হবে মন্ত্রীকে। তো রাজ 50-50 করেছে, করে এবার মন্ত্রী ভাগ করতে গিয়ে দেখে একটা দামি সোনার চেন 5 বছর আগে পাশের এক রাজা এই রাজাকে গিফট করেছিল, তাই এটা কি হচ্ছে, এটা আর ভাগাভাগি করতে পারছে না। তাই মন্ত্রী মশাই ভাব বললো যে সবই তো যখন চুরি হয়ে গেছে তাহলে এটা আমার পকেটে নিয়ে নেই। তাই মন্ত্রী দামি চেইনটা নিয়ে নিল। তো এইবার যখন সমস্ত সোনা দানা মণিমাণিক্য 50-50 হলো, এবার রাজামশাই বলছে চোরকে যে তোমার এই জিনিসগুলো দেখো তো সব ঠিকঠাক আছে কিনা, মিলাও, যে তুমি অর্ধেক পেয়েছো আমি অর্ধেক পেয়েছি। এবার মিলাতে মিলাতে গিয়ে দেখে যে রাজা তো জানে তার বাড়িতে কি আছে, দেখছে পাশের 5 বছর আগে রাজা যে তাকে চেইনটা দিয়েছে সে চেইনটা নেই। তখন মন্ত্রীকে ডেকেছে যে মন্ত্রী মশাই এদিকে এসো।
তুমি এই পুটুলিতে যে সম্পদগুলো পেয়েছিলে সব কি ঠিক মতো তুমি অর্ধেক অর্ধেক করেছো? বলে হ্যাঁ মন্ত্রী মশাই, আপনি এই পুটুলিতে যা দিয়েছিলেন আমি সবই ভাগ করে দিয়েছি অর্ধেক অর্ধেক করে। বলছে তাই? বলছে আচ্ছা, 5 বছর আগে পাশের রাজ্য থেকে আমাকে একটা খুব দামি সোনার চেইন দিয়েছিল, সে চেইনটা তো আমি চোরের ভাগও নেই আমার ভাগও নেই, কোথায় গেল সে চেইনটা? এবার মন্ত্রী লজ্জায় পড়ে গেছে। লজ্জায় পড়ে বলছে এদিকে এদিকে এসো। রাজা তার পকেটে হাত দিয়ে দেখে দামি চেইন মন্ত্রীর পকেটে। তো এবার বলছে রাজা যে আমি তোমাকে এত বিশ্বস্ত, এতদিন তুমি আমার কাছে আছো, আমার কাছে খাচ্ছ দাচ্ছ পড়ছো, মাস শেষে মোটা মাইনে নিচ্ছ, তুমি একটা সামান্য সোনার লোভ তুমি সামলাতে পারলে না, অথচ এই চোর সে আমার বাড়িতে চুরি করতে এসছে, আমার সাথে সত্য কথা বলেছে, তাই তুমি আমার এত বিশ্বস্ত থেকেও তুমি আমার সাথে এই বেইমানি করেছো। তাই কোথায় সিপাহী, এই মন্ত্রীকে তোমরা জেলখানায় এক্ষুনি নিক্ষেপ করো। এবার চোর বলছে তাহলে রাজামশাই আমি আসি। বলছে না, তুমি যাবে কেন, তুমি চোর, তুমি সত্যি কথা বলেছ। আজকে এই মন্ত্রী যাকে আমি বিশ্বাস করতাম সে মিথ্যা কথা বলেছে, তাই আজকে তোমার এই সত্যি কথা বলার জন্য তুমি আমার এই মন্ত্রিসভায় শপথ নাও। তো দেখেন ভগবত পাঠের শ্রবণের কথা, চোর থেকে মন্ত্রী হয়ে গেল, আর এই স্বভাবের কারণে মন্ত্রী থেকে আজকে জেলখানায়। তাই ভক্তরা মাতাজিরা, আমি পূর্বেই বলে